নমস্কার বন্ধুরা, Happyfamilyতে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন বাজে সকাল দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, বেশি জন না, তিন চার তিনজনের মতন আসবে। সেটা হলো আমাদের বাড়ির ফ্যামিলি। তো আমার কি বলবো, আমার বৌদি ভাইপোরা আসবে, তো ওদের ডেকেছি আজকের বাড়িতে, ওরা একটু খাওয়া দাওয়া করবে। তা সেই জন্য আজকে সমস্ত কিছু আমি চান টান করে রেডি হয়ে গেছি। আজকে সারাদিন তোমাদের সঙ্গে কি রান্না বান্না করব, কি করব না করবো, সবকিছু ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম আমি রেডি হয়ে চলে এসেছি। আমি একদিকে ভাত ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, সবজিও কাটাকাটি করছে, মোটামুটি একটু তাড়াতাড়ি রান্না করতে হবে ওই জন্যে। তো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আমি কি করছি না করছি আর কি হবে না হবে সবকিছু ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এদিকে ভাত হচ্ছে প্রেসার কুকারে, মাংস সিদ্ধ বসিয়েছি। এটা হলো সেই কালবেট মুরগি, তোমাদের রেসিপিও করে দেখেছি, এর আগে খেয়েছি, ওই জন্য প্রেসারে সিদ্ধ করে নিচ্ছি। এখানটা মাছ, পার্শে মাছ দেখো নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এখানটা ডাল সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার শুধু ফোড়ন দিয়ে দেবো। আর এইদিকে আমি মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, এবার ঝপঝপ করে রান্না করব। আর এই যে বৌদিটা আসছে আমাদের বাড়ি প্রথম আসছে, এর আগে একবার ঘুরে গেছিল, কিন্তু এখন যে পরিস্থিতিতে আসছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, কিসের জন্য তাদের ডেকেছি, কেন কিসের জন্য সব পরে বলবো। তো চলো ঝপঝপ করে রান্না বান্না করে নিই। তো এখানটা দাদা একটু হেল্প করে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে, ভেন্ডি কেটে দিচ্ছে, আরো সব পটল আছে। বেশি রান্না বান্না করবো না, সিম্পলের মধ্যেই করবো। চলো ঝপঝপ করে রান্নাটা সেরে নিই। এখানটা পার্শে মাছের ঝালের গ্রেভি কষা হচ্ছে, এখানটা ডাল হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে এখানটা, এখানটা সবজি কাটা চলছে, দাদা হেল্প করে দিচ্ছে, তখনও বললাম। এই যে সব ভেন্ডি কাটা হয়ে গেছে, পটল কাটছে।
এখানটা মাংসটা কষা হচ্ছে, সব রান্না হয়ে গেছে, শুধু মাংসটা হচ্ছে। মাংসটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। অন্ধকার করে এসছে, বাইরের ওয়েদার দেখো এক কালো করে এসছে, খুব জোর বৃষ্টি হবে। এর মধ্যে একটু ছোট কচি পেঁপে দিয়েছি যাতে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। খাসির মাংস বলো, এই মাংসতে একটু এরম পেঁপে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছে দেখো, অতিথি এখনো এসে পৌঁছায়নি। এই যে ভাত আছে, তোমাদের তো দেখিয়েছি, এখানটা আছে ভেন্ডি আলু ভাজা, পটল ভাজা, ডাল, মুসুর ডাল এটা, আর এইখানটা আছে পার্শে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এইখানটা এইখানটা আছে লাল লাল ঝোল, মাংসের কষাও বলতে পারো, ঝোলও বলতে পারো।
তো বন্ধুরা আজকে কিন্তু রথ, ওদের আমরা অনেকদিন থেকেই ডাকছিলাম, তো ওরা আসার টাইম পাচ্ছে না, ঘরেতে ঠিক মতো ওরা থাকতে পারে না। তো বললাম তাহলে একদিন রবিবার দেখে আসো। রবিবারটা পড়ে গেছে রথের দিনকার, আর কোনো দিন পাচ্ছি না, ওদেরও টাইম হয় না, আমাদের দাদাও আজকে বাড়িতে ছিল, তো সেই জন্য। আর বন্ধুরা আমার যে বৌদিটা আসছে, এই কিছুদিন আগে এক মাস হয়নি আমার দাদাটা মারা গেছে স্ট্রোক হয়ে, তার দুটো ছেলে। আমরা এক মাস ধরে দাদা হসপিটালে ভর্তি ছিল আইসিইউতে, তো সেই জন্য এই এক সপ্তাহ হলো দাদার কাজ গেছে। তো বৌদির বাপের বাড়িতে কেউ নেই, মা বাবা ভাই কেউ নেই। তো আমাদের নিয়মে কেউ মারা যাওয়ার পরে শ্রাদ্ধ শান্তির কাজ মিললে বাপের বাড়ি একটু দুদিন একদিনের জন্য যেতে হয়, কারোর বাড়িতে গিয়ে থাকতে হয়, খেতে হয়। তো বৌদির তো কেউ নেই, তো বৌদিকে বললাম তোমরা অন্তত না থাকো, অন্তত আমার বাড়িতে গিয়ে একটু ঘুরে আসবে আর দুপুরে খাওয়া দাওয়া করে আসবে। যেহেতু ওনার বাপের বাড়ির ফ্যামিলি কেউ নেই, আছে অনেক দূরের সব আছে, তারা কেউ ডাকে না হাঁকে না বলে, তা আমি আমি তো ননদ হই, তাই সেই জন্য বললাম চলো আমার বাড়িতেই তোমরা থাকবে। দাদার দুটো ছেলে আছে, ছেলেগুলো বেশি বয়স না, অল্প বয়স, কিন্তু তাদের চেহারা দেখলে মনে হবে অনেক। একজন অটো চালায় আর একজন এমনি মাছ দোকানে কাজ করে, আর বৌদি লোকের বাড়ি কাজ করে। সেই জন্যই আজকে ডেকেছি ওদেরকে, বলি তোমরা এসে একটু আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করো, একটু থাকো আমাদের বাড়ি। তো এখন আসে না এই জন্য এই কটা, আর ওরা বলে দিয়েছে বেশি কিছু করতে হবে না, কেন আমরা অনেক হাবিজিবি খাই না ছেলেগুলো, তাই জন্য সিম্পলের মধ্যে এইসব করেছে। আর আজ রথের বাজার, আরো কি কি করব, খাবো দাবো সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে। সকাল থেকে শুরু করেছি, যতক্ষণ ওরা থাকবে যা কিছু করব তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করব। তো দেখা হবে খাবার টাইমে, ওরা আসুক, আসলে একসঙ্গে খেতে বসবো, তা দেখা হবে। এই যে আমাদের বাড়ি এখন এসছে সবাই, সব কাজ সেরে, অন্ধকার কারেন্ট নেই, সবে এসছে ওরা। এই সব কি সব এনেছে আমাদের বাড়িতে। এই যে ভাইপো, বড় ভাইপো এটা, এটা হলো ছোট ভাইপো, আর এই যে বৌদি। কারেন্ট নেই, অন্ধকার বলে ভিডিওটা একটু আসবে খারাপ। ওরা সবে এসছে, দেখি একটু বসো, এবার খেতে দেবো ওদেরকে। কারেন্ট এসে গেছে, অনেক দেরি হয়ে গেছে, ওদের আর জল খাবার এখন দেবো না, বিকালে খাবে, এখন ডাইরেক্ট ভাত খেতে বসিয়ে দেবো। তো চলো একটুখানি ওদের সঙ্গে কথা বলে ভাত খেতে বসিয়ে দিই। ওদের খেতে বসিয়ে দিয়েছি, কেন দেরি হয়ে গেছে, আর দেখানোর টাইম নেই, ওই জন্য ওরা খাচ্ছে। মাংসের তরকারি দিচ্ছি, খাওয়া আগিয়ে এসছে, জলদি।
এবারে শেষ পাতে মিষ্টি আছে, কাঁচাগোল্লা, আর এই যে পায়েস, আমের পায়েস করেছিলাম, সেই আমের পায়েস আছে। এর রেসিপি তোমরা বড় ভিডিওতে দেখতে পাবে। এটা হলো ম্যাঙ্গো পায়েস। শেষ পাতে মিষ্টি। সবাইকে খাইয়ে দাইয়ে আমি এবারে খেতে বসেছি। আমার খাওয়া হয়ে গেলে পুরো কমপ্লিট এবেলার মতন, তারপরে আবার পরে। তো চলো খেয়ে নি, আর কথা না বাড়িয়ে।
এখানটা আমার জায়ের মেয়ে এসেছিল একটু ওদের গাছের আঁশফল দিতে, তোকে একটু জল খাবার দিয়ে দিলাম, খাচ্ছে। তারপরে আমার রাস্তায় বেরিয়েছি, দেখি না সব রথ যাচ্ছে, তো একটু রথ যাত্রা দেখছিলাম। সামনে গেটের সামনে এই যে দাদা দাঁড়িয়ে আছে, আমরাও রথের পেছন পেছন গেলাম, একটু রথ ধরে দড়ি ধরেও টানলাম, টেনে বৌদির জন্য একটা শাড়ি কিনতে গেছিলাম, শাড়ি কিনে ওখান দিয়ে আবার আসার পথে আর সব দেখো মেয়েরা রথ টানছে আর নাচতে নাচতে যাচ্ছে, কি ভালো লাগছে না, কত সুন্দর লাগছে, সবাই কি সুন্দর নাচতে নাচতে আনন্দ করে করে যাচ্ছে। তো এইরকম কিন্তু রথের দিনকার বাচ্চারা বড়রা যখন আনন্দ করে যায়, আমি একটু ছুটে ছুটে গেছিলাম, একটু গিয়ে জগন্নাথের দর্শন করে আবার বাড়ি ফিরে চলে এলাম।
তো বন্ধুরা বিকালবেলায় চলে এলাম রথের, দেখো রথের বাজার বিকালে। আমরা আজকে মেলায় টেলায় কিছু যাইনি, ঘরের সামনে দিয়ে অনেক রথ যাচ্ছে। আর দেখো এইগুলো রথের জন্যে, তুমি তোমরা জিলাপিও দেখতে পাবে আমার রেসিপিতে, খাজাও দেখতে পাবে রেসিপিতে। আর এই দেখো কাঁঠাল আছে, চপ আছে, আছে পাঁপড় ভাজা, যেগুলো মেলাতে আমরা কিনে খাই, সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস। দুপুরে তো খাওয়া দাওয়া হয়েছে, এবার সন্ধ্যেবেলা একটা সবাই একটা টিফিন করছি, রথে যেরকম খাওয়া হয়। হ্যাঁ এইটা কিন্তু আমি বানাইনি, আর এইটা বানাইনি, এগুলো কিনে নেওয়া হয়েছে, এবছর ঘরে করিনি, কেন আজকের খাওয়া দাওয়া অনেক হয়েছে বলে বাড়িতে আর বানাইনি, কিনে এনেছি। আর এইগুলো কিন্তু সব আমার বাড়িতে। তো চলো আজকে খাবো। আর আর একটা জিনিস দেখাচ্ছি, আমার জায়ের মেয়ে ছিল, দেখো আঁশফলও দিয়ে গেছে, কত আঁশফল গাছের, আমাদেরও গাছে হয়েছিল, তোমরা দেখেছো। কালকের এসে আমার যারা দিয়ে গেছে, ওরা বাড়ি থেকে কত আঁশফল দিয়ে গেছে, দেখো গাছের আঁশফল। তো কালকেরও একটা আমার যা দিয়ে গেছে, আজকেরও আমার জায়ের মেয়ে দিয়ে গেছে। আর আরেকটা জিনিস এনেছি, এটা আমার বৌদির জন্য একটা শাড়ি এনেছি, বৌদিকে শাড়িটা দেবো। এই শাড়িটা কেমন হয়েছে এই শাড়িটা কিনেছি, কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এ নাও, তোর নন্দাই দিয়েছে এটা, ধরো পছন্দ হয়েছে কি বলো? তো বন্ধুরা চলো এখন একটু টিফিন করি। এই যে এতক্ষণ ছিল না, এই সবে এলো, সবাই মিলে খাবো। পাঁপড় হাওয়ায় ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আজকে দেখো টিভিতে পুরীর বই দিয়েছে, তোমাদের দেখাচ্ছি। সবাই একসঙ্গে বসে আছে ওপরের ঘরে খাচ্ছি। এতক্ষণ নিচেই ছিলাম, এখন চলে এসেছি ওপরে, টিভি দেখতে দেখতে খাচ্ছি। আর টিভিতে দেখো পুরীর বই হচ্ছে। কি বই রে? হত্যাপুরী। বইটার নাম হত্যাপুরী হচ্ছে দেখো। তো বন্ধুরা ব্লগটা এখানটাই শেষ করছি। আজ সারাদিনের দেখেছো, খুব ভালো একটা ব্লগ তোমাদের সামনে দিয়েছি। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও রথের দিনকার। আর তোমরাও রথের দিনকার কে কিরকম বাড়িতে আনন্দ করেছো, কে কি খেয়েছো, কিরম ভাবে থাকলে আজকের দিনটা, কিরম লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা কোথায় ফেসবুক থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেলটাকে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আবার চলে আসবো অনেক রকম রেসিপি নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা আর গুড নাইট জানিয়ে দিলাম। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও ব্লগটা।